সেনাবাহিনী এবং বাংলাদেশ পুলিশের যৌথ অভিযান এখানে কয়েকবার পরিচালনা করা হয়েছিল। তো আমাদের কার্যক্রম সেখানেই থেমেছিল না। পরবর্তীতে আমরা এই এলাকার উপরে নজরদারি ও গোয়েন্দা কার্যক্রম অব্যাহত রাখি। তো সেই গোয়েন্দা তথ্য মোতাবেক আমরা যখন জানতে পারি আজকে এখানে বিপুল পরিমাণে মাদক স্টোরেজ করা হয়েছে, তার উপর ভিত্তি করে আমরা এখানে অভিযান চালাই। তো আমরা এখানে অভিযান চালাই, এখন পর্যন্ত গাঁজা, কেরু মদ, টাপেন্টাডল, ইয়াবা, এর বাইরে হেরোইন উদ্ধার করেছি বিপুল পরিমাণে। তো আমাদের কার্যক্রম এবং গোয়েন্দা তৎপরতা এই এলাকায় আরও অব্যাহত থাকবে এবং আমরা চেষ্টা করব এই এলাকাকে মাদকমুক্ত রাখার জন্য। আমরা এখন পর্যন্ত 4 জনকে আটক করেছি যারা মাদক বিক্রির সাথে জড়িত ছিল এখানে। এখনো সবগুলাই গণনা করা সম্ভব হয়নি। আমরা এখানে প্রায় 2 ঘন্টা ধরে অভিযান করেছি। তবে ধারণা করা হচ্ছে এখানে 200 বোতলের উপরে কেরু মদ এবং 30 কেজির উপরে গাঁজা উদ্ধার করা হয়েছে। RAB 12 Bogura company commander squadron leader Firoz এবং আমার সাথে ছিল বাংলাদেশ সেনাবাহিনী 40 বীরের বগুড়া শহরের কোম্পানি কমান্ডার ক্যাপ্টেন সাদিক।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
এখানে প্রায় 50 কেজি।
আরে মোবাইল সরান।
এই যে ভাই, গেটটা একটু খুলে দিবেন।
আর কোনো
ভিডিও চালু না করে ফটো তুলে দিছি।
নীরব দাদা কোনটা গেল? শেষ। হ্যাঁ,
নেশা জাতীয় দ্রব্যগুলো কিন্তু ইতিমধ্যে সেনাবাহিনী এবং র্যাব পুলিশ বাস্কর কলোনি রয়েছে, সেই বাস্কর কলোনির যৌথ বাহিনীর অভিযান চলছে। সে সহ নেশা জাতীয় যে দ্রব্যগুলো রয়েছে।
ছবি তুলতেছে।
বিপুল পরিমাণ যে মদ, গাঁজা।
দেখি।